জিলহজ মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাস। পবিত্র জিলহজ মাসের প্রথম দশ দিনের গুরুত্বপূর্ণ দশটি আমল। এক নম্বর, নখ চুল না কাটা। দুই নম্বর, জিলহজ মাসের প্রথম নয় দিন রোজা রাখা, বিশেষ করে আরাফার দিন আরাফার রোজা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি আরাফার রোজা রাখবে আল্লাহ পাক রব্বুল আলামিন তার আগের এবং পরের এক বছরের গুনাহ মাফ করে দিবেন। তিন নম্বর, বেশি পরিমাণে আল্লাহর জিকির করা। চার নম্বর, বেশি পরিমাণে তাকবীর পাঠ করা। পাঁচ নম্বর, যথাসম্ভব সদকা করা, সামর্থ্য থাকলে কি করা? সদকা করা। ছয় নম্বর, অবিরত দোয়া করতে থাকা, বেশি বেশি করে আল্লাহর কাছে দোয়া করা, আল্লাহর কাছে চাওয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মাল্লা মাসআলিল্লাহ ইয়াগদাব আলাইহি, যে ব্যক্তি আল্লাহর কাছে দোয়া করে না, আল্লাহর কাছে চায় না, আল্লাহ তাদের প্রতি রাগান্বিত হন, গুসা করেন, রাগ করেন। তাই বেশি বেশি করে আপনি আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আকরামুল আকরামিনের কাছে দোয়া করব। নিজের যে সমস্ত হাজতগুলি আছে ওই সমস্ত হাজতের কথা আল্লাহ পাক রব্বুল আলামিন আকরামুল আকরামিনকে বলবো এবং নিজেদের ওই সকল প্রয়োজন যেগুলি দরকার আল্লাহ পাক রব্বুল আলামিন আকরামুল আকরামিনের কাছে আপনি আমি চেয়ে নিব, আল্লাহর কাছে বেশি বেশি করে দোয়া করব। সাত নম্বর, বেশি বেশি নফল আবাদত করা, বেশি বেশি করে অন্য মাসের তুলনায় কি করা? নফল আবাদত করা, নফল নামাজ পড়া। আট নম্বর, আন্তরিকভাবে তওবা করা। জীবন চলার ক্ষেত্রে ইচ্ছাতে অনাইচ্ছাতে আপনি আমি কত গুনাহ করছি, তাই বেশি বেশি করে আল্লাহ পাক রব্বুল আলামিন আকরামুল আকরামিনের কাছে কি করব? তওবা করব, তওবা করা। নয় নম্বর, সামর্থ্য থাকলে হজ ও উমরা করা। যাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন সম্পদ দিচ্ছেন, সামর্থ্য আছে, আপনি আমি কি করব? হজ করব, উমরা করব। সামর্থ্য থাকলে কি করা? হজ করা, উমরা করা। আর যাদের হজ করার মতো সামর্থ্য নাই, উমরা করার মতো সামর্থ্য নাই, বেশি বেশি করে আল্লাহর কাছে দোয়া করবো, আল্লাহ তুমি আমাদেরকে আমাকে হজ করার এবং উমরা করার সামর্থ্য দান করো, সম্পদ দান করো। দশ নম্বর, সামর্থ্য থাকলে কোরবানি করা। নেশাব পরিমাণ মাল থাকলে, সম্পদ থাকলে কি করা? কোরবানি করা। যাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন নেশাব পরিমাণ মাল দিচ্ছুন, সম্পদ দিচ্ছুন, সামর্থ্য আছে, কি করা? কোরবানি করা। আল্লাহ পাক রব্বুল আলামিন আকরামুল আকরামিন আমাদেরকে।